আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের হাতে চলে আসছে ভিভো ভি টোয়েন্টি সেভেন, খুবই ইউনিক এবং প্রিমিয়াম ডিজাইনের, চার হাজার ছয়শো এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেটের খুবই একটা ইউনিক কার্ভ ডিসপ্লে। আর এই ফোনটাতে আপনারা সাত হাজার দুইশো মিডিয়াটেক ডাইমেনসিটি শক্তিশালী প্রসেসর পাচ্ছেন। তো যারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে চান, চলে আসুন আমাদের shop Apple Garden, Jamuna Future Park, level four, block D, shop number four D zero four A two. আর যারা এই ফোনটা সময় স্বল্পতার কারণে শপে আসতে পারতেছেন না, কুরিয়ারে নেবেন ভাবছেন, তারা এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন। এই ফোনটার অফার প্রাইস থাকছে অনলি আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকার অফার প্রাইসে এই চমৎকার ডিভাইসের ফোনটা আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন। সো বন্ধুরা, দেরি না করে এখনই আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল দিয়ে। সবাইকে ধন্যবাদ।